এই সার্কাস থেকে, এই সার্কাস সংসদ থেকে যে কিছুই আসুক, যা কিছুই আসুক না কেন, সেটা জনগণের পক্ষে না, কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষে না। এটা হচ্ছে আমি দামি স্বামী এবং তাদেরই মদতদাতা, তাদেরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারই লিখিত এবং তারই প্রস্তাবিত বক্তব্য তারা পাঠ করে শুধুমাত্র শোনাল।
আপা, বিএনপির এক দফার আন্দোলন কোন পথে আছে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার পতনের যে আন্দোলন করছে, সে আন্দোলনের প্রথম ধাপ আমরা বিজয়ী হয়েছি, কারণ এখানে একশো পার্সেন্ট যদি ভোটার হয় তার থেকে তিরানব্বই পার্সেন্ট ভোটার এই দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে গত যে সাত জানুয়ারি নির্বাচন, সেই নির্বাচন বর্জন করেছে, ভোট প্রদান করেনি এবং সাত পার্সেন্ট ভোটারের প্রধানমন্ত্রী আজকে সংখ্যালঘু আওয়ামী লীগ একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে।
ভাই, তোমার ফোনটা এসে পড়তেছে।
তো প্রথম ধাপের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি। আমরা এখন শেষ ধাপের আন্দোলনের অগ্রভাগে আছি এবং অতি নিকটে জনগণের কে সাথে নিয়ে, যে জনগণ সাত তারিখে আমাদের আহ্বানে, গণতান্ত্রিক কামী রাজনৈতিক দলের আহ্বানে ভোট বর্জন করে নীরব প্রতিবাদ জানিয়েছে, সেই বিপ্লবী জনগণকে সাথে নিয়ে শেখ হাসিনার পতনের চূড়ান্ত আন্দোলনে আমরা সন্নিকটে পৌঁছে যাব।
আপা, সীমান্তে আতঙ্ক।
আপা আপা আর কয়টা ধাপ পেরিলে আপনার পার হইলে আপনারা ক্ষমতায় যেতে?
আমরা চূড়ান্ত ধাপেই আছি এবং বিশ্বাস রাখুন, জনগণের সাথে, জনগণের পক্ষে বিশ্বাস রাখুন। বাংলাদেশ কেন পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার টিকে থাকতে পারে নাই, ফ্যাসিস্ট টিকে টিকে থাকতে পারে নাই। এই অবৈধ শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আর বেশি দিন টিকে থাকতে পারবে না।